হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। তো বন্ধুরা, যারা পুষ্টিকর খাদ্যের অভাবে ভুগে আছেন, তো বন্ধুরা আপনারা ভিডিওটির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটি অনেকে দেখে চিনেছেন। তো বন্ধুরা, সেই গাছটি হচ্ছে ঢেঁড়স গাছ। তো বন্ধুরা, ঢেঁড়স একটি সবজি। তো বন্ধুরা, ঢেঁড়স সবজি হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, ঢেঁড়স কিন্তু আপনাদের বন্ধুরা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ঢেঁড়স বিশেষ উপকারে আসে আপনাদের। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আজকে ঢেঁড়স কীভাবে চাষাবাদ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢেঁড়স কোন ক্ষেতে চাষাবাদ করছে। তো বন্ধুরা, ঢেঁড়স আপনারা যেখানে ভালো বেলে মাটি রয়েছে, তো বন্ধুরা আপনারা ভালো বেলে মাটিতে ঢেঁড়স চাষাবাদ করবেন। যদি বন্ধুরা আপনারা বেলে মাটিতে ঢেঁড়স চাষাবাদ করতে পারেন, তো বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা ঢেঁড়স চাষাবাদ করে বন্ধুরা আপনারা নিজেরাও খেতে পারবেন এবং কি বন্ধুরা আপনারা বাম্পার ফলন দিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ঢেঁড়স কিন্তু ঢেঁড়সের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত ঢেঁড়স খান তাহলে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে আঁশের পরিমাণ বন্ধুরা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ফলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বন্ধুরা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনারা ঢেঁড়স চাষ করার পরও বন্ধুরা আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষ বন্ধুরা ঢেঁড়স চাষাবাদ করে থাকে বেশি পরিমাণে। তো বন্ধুরা, ঢেঁড়স প্রায় বারো মাসই, তো বন্ধুরা বারো মাসে চাষাবাদ করা হয়। যদি বন্ধুরা আপনারা বারো মাসই চাষাবাদ করতে পারেন আপনাদের ফেলে রাখা জমিতে, তো বন্ধুরা আপনারা ফেলে রাখা জমিতে সহজ খুব সহজেই লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।